আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এটা একটা বিয়ের প্যান্ডেল। তো এটা আমার নিজেরই বিয়ের প্যান্ডেল। তো আমার বিয়ের আর মাত্র কয়েকদিন বাকি আছে, সেজন্য এই যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ মিস্ত্রি এদিকে লেগে গিয়েছে, কাজ করছে, ওদিকে দাদা বসে আছে। আর যেহেতু জায়গাটা অনেকটা বড় সেই জন্য প্যান্ডেলটা করার মতো স্পেসটাও খুব ভালো আছে। তো ওনারা নিজেদের ইচ্ছা মতো ডিজাইনটা করছে, আমরা কোনো কিছু দেখাইনি, বলে দিইনি। ওনারা বলেছে যে আমরা এমন করে দেবো যে তোমাদের পছন্দ হবে, সেই মতো কাজ শুরু করে দিয়েছি। আর মাশাআল্লাহ খুব ভালো লাগছে প্যান্ডেলটা। দুদিন কাজ হচ্ছে এটা নিয়ে, আজকে নিয়ে। তো মোটামুটি সব কিছুই সুন্দর হচ্ছে। আর এইখানে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা রান্না করার জন্য। আর এই যে আমাদের বাড়িটা একদম রোডের ধারেই, তো এই যে রোড সাইড, তারপর রোড থেকে নিচে নেমে এই যে বাড়ি থেকেই পুরো প্যান্ডেলটা শুরু হয়েছে। আর ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওইখানে বর বসার জায়গা। তো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর কারোর যদি পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিয়ের ভিডিও অবশ্যই আসছে, কেউ মিস করবে না। আল্লাহ হাফেজ।